চলে এলাম আমার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ফুল ভিডিওটা ওয়াচ করবে, মিস করবে না একটুও। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলছি, তো mohunbagan এর প্লেয়ার Joni Kaukoকে নিয়ে। তো আগামীকাল মানে আমি গতকালও কিন্তু আমি আপডেট দিয়েছিলাম Joni Kaukoকে নিয়ে যে তার একত্রিশে একত্রিশ তারিখ তার লাস্ট চুক্তি শেষ হয়ে গেছে mohunbagan এর সঙ্গে। তো আজকে দাঁড়িয়ে এক তারিখ, কিন্তু সে কিন্তু পুরোপুরি ফ্রি এজেন্ট, কোনো রকমই কিন্তু কোনো রকমই তার সঙ্গে চুক্তি বাড়ানোর কথাবার্তা হচ্ছে না। এবং যেটা জানা যাচ্ছে Joni Kauko কিন্তু mohunbagan শিবির ছাড়তে চলেছে এবং ছেড়ে দিচ্ছে। তো কেন বলা হচ্ছে সেটা কেন আমিও বলেছি, তাও বলছি যে একত্রিশে একত্রিশ তারিখ কিন্তু তার লাস্ট চুক্তি ছিল আগামী মানে গতকাল। তো সেক্ষেত্রে তার চুক্তি শেষ হয়ে গেছে আজকে এক তারিখ, মানে আগামী মানে গতকাল থেকে কিন্তু কোনো রকম কিন্তু তার সঙ্গে চুক্তি বাড়ানোর কথাবার্তা হয়নি, এখনও পর্যন্ত সব চুপচাপ, সে কিন্তু পুরোপুরি ফ্রি এজেন্ট হয়ে গেছে। সেক্ষেত্রে যদি Joni Kauko পুরোপুরি ফ্রি এজেন্ট যেহেতু, সেক্ষেত্রে mohunbagan এর সঙ্গে তার কোনো লিঙ্ক আপ আর নেই, সে পুরোপুরি ফাঁকা একটা প্লেয়ার হয়ে গেছে। এবার যে কোনো প্লেয়ার যদি কেউ কোনো কোনো দল যদি টার্গেট করে Joni Kauko কিন্তু সহজে নিয়ে নিতে পারবে। তো সেক্ষেত্রে mohunbagan উচিত তাড়াতাড়ি কথাবার্তা চালানো যে Joni Kaukoর সঙ্গে চুক্তি বাড়ানোর জন্যে, এবং ট্রান্সফার উইন্ডো খুললে সেখানে কিন্তু তার চুক্তিতে সই করিয়ে ফেলবে। এবার ব্যাপারটা হচ্ছে যদি না চুক্তি বাড়ায় তাহলে সেক্ষেত্রে কিন্তু অন্য টিম নিয়ে নেবে, এবং যত সম্ভব মনে হচ্ছে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট Joni Kaukoর সঙ্গে মনে হচ্ছে চুক্তি আর বাড়াবে না, চুক্তি বাড়ানোর হলে কিন্তু বাড়িয়ে নিত, মানে ফিফটি ফিফটি চান্স হয়ে গেছে, মানে একশো পার্সেন্টের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট হয়তো চুক্তি না বাড়ানোরই কথাবার্তা চালাচ্ছে, কারণ চুক্তি বাড়ানোর হলে কিন্তু ইতিমধ্যে কথাবার্তা চালিয়ে ফেলতো, আমাদের কাছে খবর আসতো। তো সেক্ষেত্রে Joni Kaukoর সঙ্গে মনে হচ্ছে চুক্তি বাড়াবে না, তাকে মনে হচ্ছে ছেড়ে দেবে। তার একটাই কারণ, একটাই দিক থেকেই mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু আটকে রয়েছে, তার ফিটনেস এবং তার হেলথের দিকটা, মানে লাস্টের দিকে কিন্তু সে ফিটনেসের হেলথের দিকটা কিন্তু খুবই খারাপ দেখা গেছে Joni Kaukoর। তো সেক্ষেত্রে দেখা যাক Joni Kaukoর সঙ্গে কী লাস্ট পর্যন্ত করে। ট্রান্সফার উইন্ডো উইন্ডো খুললে পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট যেহেতু আমি দিয়েছি, তো বাকি পঞ্চাশ পার্সেন্ট নেওয়ার চান্স আছে যেটা, সেটাতে কি হয় না হয় সেটা আমরা জানতে পারবো ট্রান্সফার উইন্ডো খুললে। এবার যে আপডেটটা দেবো, F C Goa player Carl McHugh Carl McHugh. তো এফসি গোয়াতে শুধু নয়, mohunbagan এও খেলে গেছে, এটিকে mohunbagan এ দুবার চ্যাম্পিয়ন হয়েছে এই প্লেয়ারটা। তো এই প্লেয়ারটাকে কিন্তু বড় সড়ো টার্গেট করলো কে? East Bengal F C. তো east bengal কিন্তু আবারও একটা দুর্দান্ত বিদেশি টার্গেট করতে চলেছে। তো সেক্ষেত্রে তোমরা জানো এফসি গোয়ার সঙ্গে দু হাজার ছাব্বিশ অবধি কিন্তু, এই দু হাজার ছাব্বিশ বলছি, দু হাজার পঁচিশ অবধি চুক্তি আছে। এবার এফসি গোয়া মনে হচ্ছে কার্ল ম্যাককুকে ছেড়ে দেওয়ার কথাবার্তা চালাচ্ছে। এই কার্ল ম্যাককু কিন্তু আয়ারল্যান্ডের প্লেয়ার, অসাধারণ পারফরমেন্স করে, অসাধারণ আইএসএলের অভিজ্ঞতা আছে খেলার, এবং দল চ্যাম্পিয়ন প্লেয়ার হিসেবে তাকে কিন্তু বদান্যতা দেওয়া হবেই, কারণ দুবার চ্যাম্পিয়ন দলের হয়ে খেলেছে এটিকে এটিকে নামে। এবং তার সঙ্গে কিন্তু কার্ল ম্যাককুকে এখন কিন্তু দাঁড়িয়ে ইস্টবেঙ্গল এফসি বড় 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 পরিমাণে কিন্তু টার্গেট করতে চলেছে, কারণ কার্ল ম্যাককুর মতো প্লেয়ার যে দলে নিতে পারবে তার সে কিন্তু তার দলটা কিন্তু অসাধারণ হবে। অবভিয়াসলি দিমিত্রিয়াস দিয়ামান্তাকসকে ঝুলিতে তারা তুলেছে, এবং যদি মিডফিল্ডে জনি কাউ কার্ল ম্যাককুকে যদি তুলতে পারে ইস্টবেঙ্গল টিম কিন্তু অসাধারণ একটা টিম হবে। এবার ব্যাপারটা কি হচ্ছে, এফসি গোয়া কিন্তু কার্ল ম্যাককুকে ছাড়তে রাজি নয়, মানে কার্ল ম্যাককুর মতো প্লেয়ার কিন্তু কোনো রকমই কেউ ছাড়তে রাজি হতে পারে না, কারণ কার্ল ম্যাককু মিডফিল্ডে কতটা ভরসা যোগায় তোমরা নিশ্চয়ই জানো, দুর্দান্ত ভরসা যোগায়, দুর্দান্ত পারফরমেন্স দেয়, দুর্দান্ত খেলে। তো সেক্ষেত্রে কার্ল ম্যাককুকে যদি এফসি গোয়া ছাড়ে, এফসি গোয়ার সবথেকে যদি ভুল বড় ভুল হয় সেটা এটাই যে কার্ল ম্যাককুকে ছেড়ে দেওয়া, এবং মিডফিল্ডের কার্ল ম্যাককুর থেকে ভালো প্লেয়ার কিন্তু এফসি গোয়ার নাও পেতে পারে। তো সেক্ষেত্রে এফসি গোয়া মনে হচ্ছে ছাড়তে পারবে না, এবং ইস্টবেঙ্গলকে এফসি গোয়ার সঙ্গে লড়াইয়ে লেগে থাকতে হবে তাকে নেওয়ার জন্যে। তো সেক্ষেত্রে দেখা যাক কী হয়। তো যাই হোক, এবার লাস্ট যে আপডেটটা নেবো, mohunbagan এর টার্গেট করা বিদেশি Rozbeh Chesmiকে নিয়ে। তো Rozbeh Chesmi ইরানের এই বিদেশি মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার, একে কিন্তু কোনো রকমেই কিন্তু ছাড়ার চেষ্টা করছে না mohunbagan. তোমরা হয়তো ভাবছো এই কথাটা উঠছে না উঠছে না উঠছে না, তার মানে সব কিছু চেপে বসে আছে, তার সঙ্গে হয়তো ডিল ক্যান্সেল হয়ে গেছে। তো বন্ধুরা একদমই নয়, Rozbeh Chesmiর সঙ্গে কিন্তু ডিল কোনো রকমই mohunbagan এর ক্যান্সেল হয়নি। শুধু একবার ট্রান্সফার উইন্ডোটা খুলতে দাও। Rozbeh Chesmiর সঙ্গে mohunbagan এর ডিলটা কতটা কত দূর এগিয়েছে, তার সঙ্গে কথাবার্তা কত দূর এগিয়েছে তোমরা জানতে পারবে যখন সই করবে mohunbagan শিবিরে। কারণ Rozbeh Chesmiর মতো মিডফিল্ডের প্লেয়ার অবশ্যই দরকার mohunbagan শিবিরে, কারণ mohunbagan শিবিরে এখন মিডফিল্ড বিদেশি মানে প্রচুর পরিমাণে কম, কারণ যেহেতু Joni Kauko না থাকা থাকা তার পুরোপুরি শরীরে ফিট নয়, সেদিক থেকে দেখলে কিন্তু mohunbagan এর মিডফিল্ডে বিদেশি প্লেয়ারের অভাব। তো সেক্ষেত্রে Rozbeh Chesmiকে অবশ্যই টার্গেট করে রেখেছে। Rozbeh Chesmiকে কিন্তু সই করিয়ে নেবে mohunbagan, এবং Rozbeh Chesmiকে mohunbagan এর জার্সি গায়ে কিন্তু তোমরা খেলতে দেখতে পারো নেক্সট সিজনে। তো যাই হোক, ভিডিওটা আপডেট এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা। আর তাতেই দু হাজার।